আমার দেশ ও দেশবাসী, যে আমরা লক্ষ্য করলাম নিউজ চ্যানেলগুলোতে, ইউটিউবে, যে ছাত্র জনতা একত্র হয়ে শাহবাগ এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে। ওখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা ছাত্রদের ওপর কোনো আক্রমণ করবে না যতটা বোঝা গেল। তারা শুধু নিয়ন্ত্রণ করছে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু কারফিউ উপেক্ষা করে আমার দেশের মানুষ গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা চাই যে ছাত্র আন্দোলন তাদের অধিকার ছিনিয়ে নিক, এই সরকার পদত্যাগ করবে না। আপনারা আপনাদের অধিকার ছিনিয়ে নিন, ছিনিয়ে নিতে হবে। সরকার পদত্যাগ করবে না, আর আপনাদের উপর সেনাবাহিনী কোনো ধরনের আক্রমণ করবে না। আমরা আপনাদের পক্ষে আছি। সেনাবাহিনী প্রধান যে বক্তব্য দেবে সেটা যদি আমাদের আন্দোলনের এক দফা দাবির বাহিরে যায়, সেটা ছাত্র জনতা মানবে না, কেউ মানবে না। আমরা চাই না এই অত্যাচারী নিপীড়ন সরকারের হাত থেকে মুক্তি পেতে, সাধারণ মানুষ মুক্তি পেতে, বাংলাদেশ শান্তিতে বাঁচুক, ভালো থাকুক। আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে 1971 সালে নিজেদেরকে স্বাধীনভাবে বাঁচার জন্য নিজেদেরকে রক্ষা করেছে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, লক্ষ লক্ষ ভাইয়ের রক্তের বিনিময়ে। আজও আমার ভাইয়েরা রক্ত দিচ্ছে, হাজার হাজার মানুষ। গতকাল 100-র উপরে, কমপক্ষে 100-র উপরে নিহত হয়েছে। আমরা তাদের শ্রদ্ধা জানাই, আল্লাহ তাদের শহীদি মর্যাদা দান করুক, এটাই আমাদের প্রত্যাশা। জয় তাদের হোক, আল্লাহর কাছে প্রার্থনা থাকবে যে আল্লাহ তুমি তাদের, আমার ছাত্র ভাইদের আরো শক্তি দাও, সাহস দাও। এই সরকার, নির্যাতিত সরকারের হাতের থেকে আমাদের মুক্তি দাও। আপনারা সবাই এগিয়ে যান, সেনাবাহিনী আপনাদের কিছুই বলবে না, আপনাদের উপর কোনো ধরনের আক্রমণ করবে না। শাহবাগ এলাকায় লক্ষাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, তাদের শুধু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আপনারা ধীরে ধীরে এগিয়ে যাবেন, গণভবনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন। আপনারা, আপনাদের জয় নিশ্চিত। দ্বার প্রান্তে আজকেই ফাইনাল, কে জয় হবে কে পরাজয় করবে। আমরা আছি, আমরা প্রবাস থেকে আছি আপনাদের পক্ষে, ছাত্র ভাইদের পক্ষে, সাধারণ ভাইদের পক্ষে। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।